নমস্কার বন্ধুরা, Nina Vlog Andaman একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো সরস্বতী পূজা তো স্কুলে কেমন হয়। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমি আজকে এসেছি আমার বরের স্কুলে, যেটা হচ্ছে Shaheed Dweep government senior secondary school. তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে আর বসার জায়গাগুলো কত সুন্দর করে বানিয়েছে। আর এখানে যারা নিচে বসে আছে তারা অঞ্জলি দেওয়ার জন্য বাচ্চারা বসে আছে, আর পিছনে চেয়ারগুলো রেখেছে বসার জন্য, বাইরের যারা পাবলিক আসে তাদের জন্য রেখেছে বসার জায়গা। তো সুন্দর করে ডেকোরেশনও করেছে দেখো।
What sir?
আর আমাদের সরস্বতী মাকে দেখতে কত সুন্দর লাগছে দেখো, তাই না? কমেন্টে অবশ্যই জানিও। তো কে কে পুজো এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো সরস্বতী পূজা সরস্বতী পূজা হলো বিদ্যা দেবী মা সরস্বতী পূজা। এই দিনে সবাই সাদা বা হলুদ পোশাক পরে ছাত্রছাত্রীরা বই খাতা মায়ের কাছে রেখে আশীর্বাদ চায়। ঘর ও স্কুল সুন্দর করে পূজার আয়োজন করা হয়। ফুল, ধূপ, দীপ ও প্রসাদ দিয়ে মায়ের পূজা করা হয়। সরস্বতী পূজা আমাদের শিক্ষা ও জ্ঞানের গুরুত্ব শেখায়। পূজার পর প্রসাদ বিতরণ করা হয়। আর পূজা, সরস্বতী পূজা হচ্ছে আমাদের ভালো শিক্ষা ও ভালো মানুষ বানানোর পথ দেখায়। তো যাই হোক, দেখো এই সবাই ওয়েট করছে পূজার প্রসাদের জন্য। তো দেখো নিচে বসার জন্য দিয়েছে, আর এবং এখন সবাই শুরু করে দিয়েছে প্রসাদ খাওয়া। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখো কত সুন্দর করে সবাই বসে প্রসাদ খাচ্ছে। তো প্রসাদে ছিল পোলাও ছিল, আর একটা ভেজ সবজি ছিল, যার মধ্যে ফুলকপি, গাজর, আলু, মটর এইসব দিয়ে বানানো হয়েছে। তো এইখানে বাচ্চারা অনেক মন থেকে কাজ করছে, দেখো জল দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে।
ঠিক আছে স্যার।
তো পাবলিকও বসে আছে। আর এই দেখো, আর এইখানে দেখো ফরেনার বসে আছে।
হ্যাঁ, আসবে আসবে।
তো খুব মজা করে খাচ্ছে ওনারা, তো ওনাদেরও ভালো লেগেছে।
লং ভিডিও নিচ্ছি, মাঝে মাঝে রিলও নিয়ে নিচ্ছি, সব অ্যাড করে দেওয়া হবে।
তো আমাদের ইন্ডিয়ার যে কালচারটা তো সবারই ভালো লাগে, বিদেশ বলো তো সবারই ভালো লাগে।
হ্যাঁ।
তো যাই হোক, দেখো কত সুন্দর করে সবাই বসেছে, খাচ্ছে, এনজয় করছে। আর একটা জিনিস ভুলে গেছি, মিষ্টান্নও ছিল প্রসাদে। তো দেখো বাচ্চারা মন থেকে কাজ করছে কত সুন্দর করে, আর কারণ কি নিজের স্কুলের পূজা বলে কথা, তাই। তো সবাই বাচ্চারাও বসে আছে, পাবলিকও বসে আছে। এই দেখো ফরেনাররা বসে আছে। তো এনাদের জিজ্ঞাসা করা হয়েছে যে কেমন হয়েছে খাবার, তো এনারা বলল খুব ভালো, মানে বাংলাই বলে দিয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। বাই সবাইকে।